কথায় আছে উঠলো বাই তো কটক যায়, তো আমাদের হয়েছে সেই দশা। হঠাৎ করে আমার বর প্ল্যান করে বসলো ঘুরতে যাওয়া, তাও আবার বাইকে। তো নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখো দিনটি ছিল গত শনিবারের, আর ঘড়িতে তখন বাজে রাত দুটো বেজে চুয়াল্লিশ মিনিট, কিন্তু আমাদের দেখে মনে হবে না। অনেকদিন পরে বাঁধা গরু ছাড়া পেয়েছে বস, এক একটা সেকেন্ড এনজয় করতে হবে। তো চলো কোথায় যাচ্ছি পরে জানাচ্ছি। আমরা কাঁওড়া মাওড়া করতে করতে পৌঁছে গেলাম আমাদের এই জার্নির প্রথম টোল গেট। ও কি হাসি দেখো, ক্যামেরা দেখে হাসতে হাসতেই কুপোকাত হয়ে যাচ্ছে মেয়েটা। আর কি বলবো কি বলবো ভাই, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, উফ মনে হচ্ছিল যেন সময়টা এখানেই থেমে গেলে ভালো হতো। কেউ ডিপ্রেশনে থাকলে টাকা খরচা করে ডাক্তার দেখানো লাগবে না, মানে এমন সুন্দর এমন সুন্দর আমি বলে বোঝাতে পারছি না। আমি তো ভাই কবি না, তোমরা একটু কষ্ট করে বুঝে নিও। আর এখন ঘড়িতে বাজছে চারটে বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমরা ঢুকে গেছি শক্তিগড়। এখন আমাদের বাহনগুলোর একটু রেস্ট দেওয়া লাগবে, আর আমাদের পেট পুজোও করে নিতে হবে নাকি রে বাবা। তাই আমরা শক্তিগড়ের কাছে এই দোকানটিতে ঢুকে পড়লাম। আর এই যে আমার জান পাখি আদি বাবা, এই জার্নিতে কিন্তু ওই সব থেকে বেশি মজা করেছে। আর এত সকালে না এখানে খাওয়ার জন্য তেমন কিছুই ছিল না মিষ্টি ছাড়া। দেখো সীতাভোগ, মিহিদানা আর সরভাজা আরও সব ছিল, আমি সব কটার নাম জানি না, তবে আমরা ট্রাই করেছিলাম শক্তিগড়ের বিখ্যাত ল্যাংচা। বাবাই খাচ্ছে কিন্তু বাড়ি থেকে তৈরি করে আনা খাবার, ওকে আর বাইরের খাবারটা দিইনি। আর এখানে মিমির সঙ্গে খাচ্ছে আর বলছে মা পচা আর মিমি ভালো। এতটা জার্নি করে আসার পরেও ছেলের এনার্জিটা দেখো খালি। আমাদের বাহনগুলোকে শক্তিগড়ে একটু রেস্ট দিয়ে আবার আমাদের গন্তব্যস্থলের দিকে আমরা যাত্রা শুরু করি। আর আমরা সবাই এসে থেমে যাই এই জায়গায়। আর তোমরা মোবাইলে কতটা বুঝতে পারবে জানি না, বাট জাস্ট অসাধারণ দেখো জায়গাটা। আর এত সুন্দর একটা ভিউ পেয়েছি, এটা কি আর হাতছাড়া করা যায়? তো আমরা একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে দেখো মিমির কোলে উঠে আদর খাচ্ছে আমাদের আদি। ও ঘুমিয়ে পড়েছিল এতটা জার্নি করে আস্তে আস্তে। ঘুম থেকে উঠেই বাবু সোজা চলে গেছে মিমির কোলে। আর আমরাও এখানে কয়েকটা ফটো তুলে ভিডিও বানিয়ে আবারও আমাদের গন্তব্যস্থলের দিকে এগোতে থাকি। হয়তো অনেকেই বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি, তবে আমি এখন বলবো না, তোমরা গেস করতে থাকো, আমি জানাচ্ছি ভিডিও শেষে। আর এদিকে দেখো আদিকে কেমন ওড়না দিয়ে ঢেকে নিয়েছি, কারণ ওদিকটা না একটু ঠান্ডা ঠান্ডা ছিল, ওই জন্য ওকে ওড়না দিয়ে ওরকমভাবে প্যাক করে নিয়েছে। তারপর আমরা পৌঁছে গেছিলাম বোলপুর। বোলপুর থেকে ব্রেকফাস্ট করে ওই দশ সাড়ে নটা দশটার দিকে বেরিয়ে পড়ি। আর দেখো এখন আমরা পেরোচ্ছি ময়ূরাক্ষী নদী, আর রাস্তাটা কিন্তু প্রচুর খারাপ, বাট প্রাকৃতিক দৃশ্যটা অসাধারণ ছিল। আর কি বলি, এরপরে আমি আর কোনো ভিডিও বানাতে পারিনি, ভীষণ টায়ার্ড লাগছিলো, ওই জন্য আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে খাওয়াটা দেখছো, এটা আমরা প্রায় সাড়ে চারটে নাগাদ অনলাইন অর্ডার করে খেয়েছিলাম, নিরামিষ, কারণ যেহেতু কালকে দেবো পুজো। আর আমরা এসেছি কোথায়? মহাপীঠ তারাপীঠ। আমরা টানা তিন চার ঘন্টা ঘুম দিয়ে তারপরে ফ্রেশ মুডে উঠে সন্ধ্যেবেলা খেতে ইচ্ছে করেছিল ফুচকা, ফুচকা খেয়ে আমাদের কাণ্ড দেখো। আর দেখো ভাই, মানুষ তো মদ খেয়ে মাতলামি করে, আর আমরা তো এখানে ফুচকা খেয়ে মাতলামি করা শুরু করে দিয়েছি। তো ঘুরতে এসেছি, তো মজা তো করতেই হবে। দেখো সবাই ফুল মুডে, আমার ছেলেও কিন্তু কম যায় না। দেখো সবাই মিলে এখানে কত সুন্দর ভীষণ আনন্দ করে কাটিয়েছি, ভোলার মতো না। তো এই ছিল আমাদের গোটা জার্নিটা। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। সবাইকে টাটা।